দীঘা জগন্নাথ মন্দিরের পুজোর প্রসাদ এসে পৌঁছলো সাধারণ মানুষের কাছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের লেবুখালী সাধারণ মানুষের কাছে এসে পৌঁছলো একশো সাতটি প্যাকেট। রীতিমতো এলাকার সাধারণ মানুষ প্রসাদ নিতে ভিড় জমিয়েছে। এও কথা বলেন দুলদুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বৈশাখী মন্ডা দিদি, আমাদের সমস্ত দিকই দেখে আজ আমরা প্রসাদ পেয়ে খুশি। সাধারণ মানুষের হাতে তুলে দিচ্ছে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। সাধারণ মানুষ তারা কথা বলেন, আমরা ঘরে বসেই জগন্নাথ দেবের প্রসাদ পেলাম, তাকে খুব আনন্দিত। দুলদুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বৈশাখী মুন্ডাকে ধন্যবাদ জানাই। আমাদের খুবই ভালো লাগছে, দিদি আমাদের জন্য প্রসাদ পাঠিয়েছে, খুবই ভালো লাগছে, এমনটাই জানাচ্ছেন সাধারণ মানুষ। প্রদীপ সরকার রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
তো তোমার খামটা কোথায়? হাতে নাও, সবার হাত সবার হাত খাম নাও। ও মুখ কালো করে দেবো ওখানে। না না না।
হ্যাঁ, দাও দাও দাও। যারা কার্ড দিয়েছো তারা নাও। কার্ড দাও।
জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ পেয়েছি ঘরে বসেই আমরা।
হুম। হুম, দিদিকে
দিদিকে ধন্যবাদ জানাই এবং আমাদের বৈশাখী মুন্ডাকে ধন্যবাদ জানাই।
আমরা জগন্নাথ মন্দিরের মহাপ্রভুর প্রসাদ পেলাম বাড়িতে বসে, আর দিদিকে আমরা ধন্যবাদ জানালাম। আর আমাদের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে আমরা ধন্যবাদ জানালাম।
দুলদুলি গ্রাম, দুলদুলি উপপ্রধান।
কোথায় পেলেন এটা? কোথায়?
জগন্নাথ মন্দিরের লেবুখালিতে।
কি নাম তোমার?
আমার নাম সনকা মন্ডল।
মন্দিরের মহাপ্রসাদ পেলাম ঘরে বসে।
ধন ধন্যবাদ মমতা দিদিকে, গ্রাম পঞ্চায়েত বৈশাখী মুন্ডাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। কোথায় বাড়ি আপনার?
লেবুখালী।
কি নাম?
সুমিত্রা মুন্ডা।
আজকের আমরা লেবুখালীতে মানে মমতা ব্যানার্জি আমাদের দিদি মুখ্যমন্ত্রী, ওনার পাঠানো মহাপ্রসাদ, দীঘার মহাপ্রসাদ আমরা গ্রামের সাধারণ মানুষের হাতে তুলে দিলাম জনসাধারণের সকলের মঙ্গল কামনার্থে।
কত পিস তুলে দিল ভাই? তুলে বলে দাও।
প্রায় একশো পিস এরকম।
কেমন লাগছে এই সাধারণ মানুষের হাতে তুলে দিয়ে আপনার?
খুব ভালো লাগছে। মানে দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ দিদি তো আমাদের সবসময় আমাদের পাশে রয়েছেন।
কি বলবেন দিদিকে?
দিদির কথা তো আমরা বলে শেষ করতে পারবো না। উনি সবসময় জনদরদি নেত্রী। ওনার কথা যতই আমরা বলবো হয়তো কম পড়ে যাবে, ওনার ভাষা আমাদের কম পড়ে যাবে। দিদি সবসময় মানুষের পাশে আছেন, মানুষের জন্য কাজ করে চলেছেন এবং বাড়িতে বসে যে আমরা মহাপ্রসাদ পাচ্ছি এটা আমাদের পরম সৌভাগ্য। এর জন্য দিদিকে কোটি কোটি প্রণাম জানাই। দিদি এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং সর্বদা আপনার আশীর্বাদ যেন আমাদের সকলের মাথায় থাকে। এই আমার নাম বৈশাখী মুন্ডা, আমি দুলদুলি অঞ্চলের উপপ্রধান।
আপনার নাম?
আমরা দীঘা দীঘা জগন্নাথ মন্দিরে প্রসাদ পেয়েছি।
এই দিদি,
দিদি মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। বাড়িতে বসে পেলাম।
তোদের একটা কার্ড দিলে তো একটা পাবো, একটা
আর গ্রাম পঞ্চায়েত দুলদুলি আর উপপ্রধান বৈশাখী মুন্ডাকে ধন্যবাদ।
আমার দিক আমার দিক ফিরে, আমার দিক।
একটা পাবো।
আপনার নাম?
আমার নাম আশা মুন্ডা।
তো তোমার খামটা কোথায়? হাতে নাও, সবার হাত সবার হাত খাম নাও। ও মুখ কালো করে দেবো ওখানে। না না না।
যারা কার্ড দিয়েছো তারা নাও। কার্ড দাও।
আসো।
যা।
করে লাড্ডু নাকি আছে?
নিবি তো?
করে লাড্ডু নাকি আছে?